মানুষ বেইমানি করে, কিন্তু হাঁস মুরগি বা পশু পাখি কখনো বেইমানি করে না। আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমার খামারের পালিত হাঁসগুলা থেকে আমি একটা হাঁস জবাই করব। আমি এই সাদা হাঁসটা ধরছিলাম জবাই করার জন্য, কিন্তু আমার এই হাঁসটার জন্য অনেক মায়া লাগছিল, সেই জন্য আমি এটাকে ছেড়ে দিয়ে আমি আরেকটা হাঁস ধরছি। এই হাঁসটা আমি জবাই করে আজকে ভালো করে শুকনো শুকনো করে রান্না করে বিদেশ পাঠাবো আমার দেবরের জন্য। বিদেশ এভাবে হাঁস রান্না করে পাঠালে হাঁসের গুণগত মান, স্বাদের মান সব কিছুই কিন্তু ভালো থাকে আর খেতেও অনেক মজা লাগে। আপনারা আজকে যদি আমার এই ভিডিওটা ফলো করেন, অবশ্যই এইভাবে হাঁস রান্না করলে হাঁস কখনো খায় না যারা, তারাও খেতে চাইবে। কখনো হাঁসের ভিতরে গন্ধ থাকবে না বা হাঁসটা খেতে অনেক অনেক স্পাইসি, অনেক মজাদার হবে। আমি হাঁসটাতে ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতেছি। হাঁসে গরম পানি দিতে হবে একবারে টকবকা, যখন ফুটে উঠবে পানিটা, ওই পানিটা হাঁসে দিতে হবে, আর না হলে কিন্তু হাঁসের যে পশম খুবই শক্ত থাকে। আমি পরিষ্কার করার পরবর্তীতে এটাকে আমি ভালো করে আগুনে হিট দিয়ে নিতেছি। আগুনে হিট দেওয়ার ফলে যে ছোটো ছোটো পশমগুলো আছে, এই পশমগুলো কিন্তু পুড়ে যাবে, আর এটাতে কোনো টেনশন থাকবে না বা পশম থাকারও কোনো ভয় নাই। এই হাঁসটাকে ভালোভাবে আমি কেটে পরিষ্কার করে এখন ধুয়ে নিব। দেখেন, হাঁস কাটারও একটা কিন্তু প্রসেস আছে। অবশ্যই আপনারা সব কিছু যদি প্রসেস মেনটেন করেন তাহলে কিন্তু কোনো কাজই কঠিন না, সব কাজই কিন্তু সহজ। আর হাঁস যত ছোটো ছোটো করে কাটা হয় ততই কিন্তু এটা খেতে অনেক মজা হয়। কখনো হাঁস বড় বড় পিস করবেন না, এতে হাঁসের ভিতরে মশলা কম ঢুকে, এটা খেতে ভালো লাগে না। আমি সবসময় ছোটো ছোটো করে পিস করে এটাকে আমি একবারে ভুনা রান্না করি। সবাই কিন্তু আমার এই হাঁস রান্নাটা খুবই পছন্দ করে, আপনারাও অবশ্যই পছন্দ করবেন। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এটাতে আমি দিয়ে দিতেছি রসুন আর আদা বাটা একসাথে। আদা বাটা রসুন আমি একসাথে করে নিচ্ছি, কারণ হাঁসের ভিতরে রসুন আর আদাটা একটু বেশি পরিমাণে দিতে হয়, যেহেতু একটু গন্ধ থাকে সেজন্য। তারপরে আমি দিয়ে দিতেছি এটাতে ধনিয়ার গুঁড়া। একে একে আমার যে মশলার গুঁড়াগুলো আছে আমি সবগুলা গুঁড়ো এটাতে অ্যাড করে দেবো। গরম মশলার গুঁড়া, তারপরে দিব আমি জিরা গুঁড়া, তারপরে আমি এটাতে আবার কিছু আস্ত গরম মশলাও দিব, এলাচি দারচিনি একটু আস্ত দিব যাতে একটু সুন্দর ঘ্রাণ আসে। সবসময় মনে রাখবেন হাঁসে একটু মশলা বেশি দিতে হয়, হাঁসে মশলা বেশি না দিলে হাঁসের একটা ব্যাড স্মেল থাকে, ওইটা যায় না। তাই আমি এটাতে লবণ, মরিচ, হলুদ পরিমাণ মতো দিয়ে তারপরে আমি সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাটতে হয় না, কুচি করে দিলেই হয়।
তারপরে তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মতো অনেকেই রান্না করতে পারেন, তবে আমি ততটা ভালো রান্না করতে পারি কিনা জানি না, তবে সবাই কিন্তু প্রশংসা করে। আমি ভালো করে এটাকে একসাথে মিক্স করে নিতেছি। দেখেন, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখতে যাকে সুন্দর লাগবে তাকে অবশ্যই খেতেও সুন্দর লাগবে, ভালো লাগবে। আপনারা যারা বাড়িতে এভাবে হাঁস পালন করেন তারা কিন্তু নিজের খামারের হাঁস তৃপ্তি করে খেতে পারেন। আমরা যারা কিনে হাঁস আনি এগুলাতে কিন্তু দেখা যায় অনেক সময় ছোট থাকে, অনেক বেশি পশম থাকে, পরিপূর্ণ হয় না, খেতেও ভালো লাগে না। একটু বয়স্ক হাঁস রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার এই হাঁসটার বয়স আজকে 1 বছরের উপরে হয়েছে, সেজন্য এটাতে কি সুন্দর তেল বের হয়েছে দেখেন। আর এই হাঁসটা আমি রান্না করব প্রায় 1 ঘন্টা। 1 ঘন্টা আমি মৃদু আছে এটাকে অল্প অল্প করে কষিয়ে কষিয়ে রান্না করব। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলার প্যাকেট। ম্যাজিক মশলার প্যাকেট দিলে কিন্তু এটাতে গরুর মাংসের মশলাটা দিতে হয় না, যে গুঁড়াটা দিতে হয় না, এটাতে অনেক মজা লাগে। আমার এই ভিডিওটা কার কার ভালো লাগলো আর আমার রান্নাটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।